বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা আপনারা জানেন আমি আমার এই চ্যানেলে শুধুমাত্র ইট, বালি, রড, সিমেন্ট, খোয়া এবং নির্মাণ সামগ্রীর আপডেট বাজার দাম জানিয়ে থাকি। তো আজকেও জানিয়ে দিব রড এবং সিমেন্টের সঠিক আপডেট বাজার দাম। বন্ধুরা বর্তমানে কিন্তু বর্ষা মৌসুম, আর বর্ষা মৌসুম হওয়ার কারণে রড এবং সিমেন্টের চাহিদা একেবারেই কমে গেছে। বন্ধুরা আপনারা জানলে অবাক হবেন, 2025 সালে এসে জানুয়ারি মাস থেকে শুরু করে আগস্ট মাস পর্যন্ত রডের দাম কিন্তু অনেকটাই বৃদ্ধি ছিল, কিন্তু সেপ্টেম্বরে এসে রডের দাম প্রচন্ড আকারে কমে গেছে। তো বন্ধুরা কি পরিমাণ রডের দাম কমছে, কতটা কমছে জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। কথা হচ্ছে অনেক ব্যবসায়ী কিন্তু টন টন মন রড কিনে তারা মজুত করে রেখেছিল অনেক বেশি দামে, কিন্তু সেই রড এখন কম দামে বিক্রি করা হচ্ছে। সে কারণে অনেক ব্যবসায়ী বলছে যে আসলে আমরা রডের ব্যবসা করে অনেক ক্ষতির সম্মুখীন হচ্ছি, কারণ হঠাৎ করে রডের দাম বৃদ্ধি পায়, আবার হঠাৎ করে রডের দাম কিন্তু প্রচন্ড আকারে কমে যায়। রডের দাম দেখা যায় একদিন একরকম, আবার দুদিন পরেই কিন্তু রডের দাম হয়ে যায় আরেক রকম। যাই হোক বন্ধুরা, বর্তমানে কোন রডের দাম কত যাচ্ছে জানিয়ে দেবো এখনই, শুধু ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। বর্তমানে জেএসআরএম স্টিল প্রতি টনের মূল্য 81,500 টাকা, KSRM still বর্তমানে 83,000 টাকা প্রতি টন। তারপরেই রয়েছে রহিম স্টিল বর্তমানে 82,500 টাকা প্রতি টন, AKS still বর্তমানে 85,500 টাকা প্রতি টন। তারপরেই রয়েছে SS still বর্তমানে 82,500 টাকা প্রতি টন, বিএসআরএম স্টিল বর্তমানে 86,000 টাকা প্রতি টন, কোনো কোনো জায়গায় 85,500 টাকাই বিক্রি হচ্ছে। তারপরেই রয়েছে জিপিএইচ ইস্পাত বর্তমান বাজার মূল্য 84,500 টাকা প্রতি টন, CSRM still বর্তমানে 83,500 টাকা প্রতি টন, সুমা স্টিল বর্তমানে 84,000 টাকা প্রতি টন, KSML still বর্তমানে 82,500 টাকা প্রতি টন, MSW still প্রতি টনের মূল্য 82,000 টাকা প্রতি কেজি মাত্র 82 টাকা, HRRM still প্রতি টনের মূল্য 81,000 টাকা প্রতি কেজি 81 টাকা, আনোয়ার ইস্পাত বর্তমানে 83,000 টাকা প্রতি টন প্রতি কেজি মাত্র 83 টাকা, গোল্ডেন স্টিল বর্তমানে 82,500 টাকা প্রতি টন, PHP still বর্তমানে 82,000 টাকা প্রতি টন, ঢাকা স্টিল বর্তমানে 82,000 টাকা প্রতি টন প্রতি কেজি 82 টাকা। তারপরে রয়েছে SCRM still বর্তমান বাজার মূল্য 81,500 টাকা, বাইজিদ স্টিল বর্তমানে 82,000 টাকা প্রতি টন, সর্বশেষ VSL still বর্তমানে 80,000 টাকা প্রতি টন। বন্ধুরা এই সকল কোম্পানির রড ছাড়াও বাংলাদেশে আরো বিভিন্ন ব্র্যান্ডের রড রয়েছে যার দাম 80,000 টাকা থেকে শুরু করে 86,000 টাকার মধ্যে। তো আপনার এলাকায় কোন রডের দাম কিরকম যাচ্ছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। বন্ধুরা মনে রাখবেন স্থান ভেদে কিন্তু রডের দাম কম অথবা বেশি হতে পারে শুধুমাত্র পরিবহন খরচের কারণে।
বন্ধুরা এক এক অঞ্চলে এক এক কোম্পানির রড সবচাইতে বেশি পরিমাণে বিক্রি হয় এবং চাহিদার উপরে ডিপেন্ড করেই ওই সব অঞ্চলে সেই সব কোম্পানির রড
একটু বেশি দামেই বিক্রি হয়ে থাকে। যাই হোক বন্ধুরা, স্থান ভেদে অবশ্যই রড এবং সিমেন্টের দাম কম বেশি হয়। অনেকেই বলছিলেন যে কত মনে এক টন। বন্ধুরা আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই 25 মনে এক টন এবং 1000 কেজিতেও কিন্তু এক টন। আবার অনেকেই বলেছিলেন যে এক পিস রড সাধারণত কত ফিট লম্বা হয়। আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই এক পিস রড সাধারণত 39 ফিটের একটু বেশি হয় এবং 40 ফিটের একটু কম হয়। বন্ধুরা আমার আগের ভিডিওতে সিমেন্টের দাম জানানো আছে, আপনারা ইচ্ছা করলে সিমেন্টের দাম জেনে আসতে পারেন। তো বন্ধুরা আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। রড এবং সিমেন্ট সম্বন্ধে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।